আজ আমাদের নকশা বড়ি দেওয়া হবে, তাই বিউলির ডালটি রাত থেকে ভিজিয়ে নিয়েছিলাম। তারপর সকালে ছেঁকে নিয়ে তা অল্প অল্প করে জল দিয়ে মিক্সিতে বেটে নিলাম। মোলায়েম করে বাটতে হবে, খুব বেশি মোটা বা পাতলা করলে বড়িটা শক্ত হয়ে যাবে, তাই ঠিকঠাকভাবে মোলায়েম করে বেটে নিলাম। বেটে নিয়েছি। এবারেতে পরিমাণ মতো লবণ দিয়ে দাবতে থাকবে। একদিকে মা দাবছে আর একদিকে আমি সমস্ত থালাতে তিল ছড়িয়ে নিচ্ছি। পোস্ততে দিলে বড়িগুলো বেশি খেতে ভালো লাগে। আমাদের তিলে দেওয়া হচ্ছে, পোস্ততেও হয়, তিলে দেওয়া হচ্ছে। তিলগুলো সমস্ত থালাতে ভালোভাবে বিছিয়ে নিচ্ছি, যাতে একটু ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে থালাতে চিটিয়ে যাবে। মা একদিকে ডালটা দেবে নিচ্ছে, ভালোভাবে দেওয়া হয়ে গেলে আমি একদিকে দিতে থাকবো, মা একদিকে দাবতে থাকবে। এক এক করে প্রত্যেকটা থালাতে নকশাগুলো দেব। আমার নকশা বড়ি দিতে খুব ভালো লাগে। খুব একটা ভালো পারি না, মোটামুটি যতটা পারি ওতেই চলবে। বেশ ভালো লাগে করতে। তোমরা দেখতে থাকো কেমন লেগেছে বলবে। তোমরা হয়তো আমার থেকে ভালো পারো, তবে আমি যতটা পারি ততটাই প্রত্যেক বছর দেই। মাঝে মাঝে একটু বড্ড ডিস্টার্ব করে, যখন বড়ির দাবটা ঠিকঠাক হয় না বা একটু শক্ত হয়ে যায়, তখন টিপতেও কষ্ট হয় আর ডিজাইনগুলো ফুটিয়ে তুলতেও কষ্ট হয়, ছাড়তেই চায় না মুখ থেকে।
তাই ভালোভাবে দাবতে হবে। যত ভালোভাবে দাববে তত সুন্দরভাবে পেস্টটা বেরিয়েও আসবে আর ডিজাইনগুলো ভালোভাবে ফুটে উঠবে। সমস্ত থালাতে বড়িগুলো দেওয়া হয়ে গেলে ছাদে এক এক করে রোদে দিয়ে দিয়েছি।